হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। আজ আমি পাখির ঘর পরিষ্কার করতে আসার সময় দেখুন দেখতে পাই যে একটা ছোট একটা বাচ্চা পাখি নিচেতে পড়ে আছে। আরও কিছু পাখি দেখুন, এরা একটু বড় বড় হয়ে গেছে। দেখুন এখানে 3 পিস রয়েছে। আর এই হাঁড়ির ভিতরে দেখুন মাথা বার করে আছে। এগুলো হলো সবই বাচ্চা পাখি, এরা কিন্তু এখনও পর্যন্ত সবে খুঁটে খাওয়া শিখেছে। আর নিচে যে পাখিটা পড়ে আছে কিন্তু এখনও খাওয়া শেখেনি, তাই একে আমি হাঁড়ির ভিতরে তুলে দেবো। আর যারা যারা পাখি কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি পাইকারি রেটে পাখি দিয়ে থাকি, মার্কেটে কিন্তু আপনারা ফুল দামে পাখি পাবেন, কিন্তু আমি সেহেতু পাইকারি রেটে আমি কিন্তু পাখি দিই। আর এই দেখুন, একে দেখুন, ছোটো পাখিটাকে দেখুন, এ কিন্তু হাঁড়ি থেকে পড়ে আছে। আমার প্রত্যেকটা পাখি কিন্তু খুব সুস্থ, স্বাভাবিক, ঠিকঠাক, কারণ আমি পাখিগুলোকে খুব সুন্দর মেনটেনেন্স করি, পরিষ্কার করে রাখি। আমি কিন্তু বেশি কোনো মেডিসিন ইউজ করি না, আমি কিন্তু স্বাভাবিকভাবে এদেরকে খাবার দিই, ঠিকঠাকভাবে এদেরকে প্রতিপালন করি। সেহেতু আমার কোনো পাখিরই কিন্তু কোনো রকমের প্রবলেম নেই। আর যারা যারা পাখি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে কমেন্ট করুন, জানান। আমি কিন্তু পাইকারি রেটে পাখি দিয়ে থাকি। আর কিছুদিন পরে এই পাখিগুলো সেলের জন্য আমি বিক্রি করে দেবো, মানে পাখিগুলো অনেক বড় হয়ে যাবে। দেখুন এর ভিতরেও কিন্তু অনেকগুলো পাখি আছে। এরপরে দেখতেই পাচ্ছেন তিনখানা পাখি বসে আছে। পাশেরটা হলো বড় পাখি, এটা হলো ওদের, এটা মেল পাখি। আর এর ভিতরে দেখো ফিমেলও আছে। আর এর ভিতরে আছে অনেক আরও কিছু পাখি, বেশ কিছু পাখি কিন্তু একটা পাখির থেকে আমি পেয়ে যাই, দেখতে পেয়েছেন। তাহলে যারা যারা নেবেন তারা অবশ্যই কমেন্ট করুন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা।